Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে, আমরাও খুব ভালো আছি। কুট্টি তো সকাল সকাল উঠে 8টার মধ্যে বেরিয়ে গেছে দোকানের জন্য। এবার ও বেরিয়ে গেছে 8টায়, আমি উঠে পড়েছি 8:30টায়। আর শুইনি, কিছু ফোনে কাজকর্ম ছিল, দোকানের বিলপত্র চেকিং, তারপরে কিছু কুরিয়ারের কাজকর্ম ছিল, সেগুলো সারছিলাম। দোকানে গিয়ে ওগুলোর বিল ফিল করতে হবে, কাস্টমারদের সাথে কনভারসেশন কমপ্লিট করে নিয়েছি। এখন আজকে হচ্ছে তো ঝুমু দিদির বার্থডে, 1 এপ্রিল। আজকে আমার পুরো Look My Lifestyle-এর তরফ থেকে, পুরো পরিবারের তরফ থেকে হ্যাপি বার্থডে দিদিভাই। খুব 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 ভালো থাকিস। আর ও আমার খুব কাছের, মানে আমার মাসির মেয়েও হয়তো, কিন্তু ও আমার নিজের থেকে কিছু অংশে কম যায় না নিজের দিদির থেকে। যাই হোক, আমার তো নিজের দিদি বলতে মানে কি বলবো, মানে আমি আর আমার দাদা, আমার দুই দিদি, একটা হচ্ছে এই আমার মাসির মেয়ে আর একটা হচ্ছে আমার কাকার মেয়ে, আর তো কোনো দিদি নেই। যাই হোক, খুব ভালো থাক, সুস্থ থাক, আর এরমই সারা জীবন হাসি খুশি আর দুষ্টু থাক। চলো আজকে দিনটা এইভাবেই শুরু করছি। আজকে তো মামুনির বাড়িতে, মানে আমার দিদির, মানে আমার বড় মাসির বাড়িতে, মানে আমার ঝুমুন দিদি হচ্ছে আমার বড় মাসির মেয়ে, তো বড় মাসির বাড়িতেই আজকে ঝুমুন দিদির বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। বাট দুপুরে খাওয়া দাওয়া, ওই জন্য হয়তো আমি দুপুরে আসতে পারবো না, কারণ দোকানে তো আমার দুপুরবেলা প্রচণ্ড চাপ থাকে, তোমরা জানোই, ওই জন্য দুপুরে আসতে পারবো না। আর ওখানে অনেক রিচ টিচ খাওয়া দাওয়া হবে, তাই জন্য আমি ভেবেই রেখেছি যে আজকে আর যাবো না, যদি পারি সন্ধ্যেবেলা গিয়ে একবার দেখা করে আসবো, আর যাবো না। তাই জন্য আজকে এমনি প্লেন, কুট্টি বললো মাছও খাবো না, ভাত, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, এই খাওয়া আজকে। তাই জন্য সকাল সকাল উঠে ভাত তো হয়ে গেছে, ডাল সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা কুট্টির আর আমারটা ওই যে কৌটোয় ঢুকিয়ে নিয়েছি। আর এই যে ডাল সেদ্ধ। প্রত্যেক দিনই তো টিফিনে আমরা ওটস, ড্রাই ফ্রুটস দিয়ে কলা টলা দিয়ে মেখে খাই, কুট্টি খায়, আর আমি যেরকম ওটস, ছাতু, ড্রাই ফ্রুটস দিয়ে কলা দিয়ে স্মুদি বানিয়ে খাই। আজকে ভাবলাম একটু টেস্টটা চেঞ্জ করি, প্রতিদিন একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে এই যে চিড়ে আনা আছে, চিড়েটাকে ভালো করে জলে ধুয়ে চিড়ে দিয়ে কলা দিয়ে জাগরি পাউডার দিয়ে ভালো করে মেখে নেবো। চিড়ে কলা দিয়ে মেখে কুট্টিকেও দেবো, আমিও খাবো, মানে কুট্টিরটা দোকানে দিয়ে যাবো, আমিও খেয়ে নেবো।
প্রচন্ড পরিমাণে রোদ, তাকিয়ে থাকতে পারছি না। কাজ বলছে, দিদি তুমি সানগ্লাস নিয়ে বেরোনি কেন? আমি যে এত তাড়াহুড়ো করছিলাম সানগ্লাস আনতেই ভুলে গেছি, বার করে রেখেও ভুলে গেছি। কাল থেকে ব্যাগে সানগ্লাসটা রেখে দিতে হবে, তাকাতে পারছি না এত রোদ।
ঘড়িতে বাজে 3:12। এই জাস্ট খেয়ে নেবো, কারণ আরও এখনও 2-3 জনের আপডেট আছে। সকাল থেকে একবারও তোমাদের সাথে কথা বলারই আমি টাইম পাইনি, এতটাই ভিড় ছিল কাউন্টারে। এই যে কুট্টি আজকে একটা তরমুজ শসা কিনে দিয়েছে, এটাকে নিয়ে এসেছি, পরে খাবো। ভাত, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। এই জাস্ট সকাল থেকে একটুখানি খাওয়া দাওয়া কমপ্লিট করে বসলাম, আর শরীর দিচ্ছে না।
কাউন্টারের অবস্থা দেখো, সকাল থেকে পুরো ঝড় বয়ে গেছে, এখনো কাস্টমার রয়েছে। হয়ে গেলে তারপরে একটু নিশ্চিন্তে বসা যাবে।
আর দাদা ভেবেছিলাম যে আজকে 2:30 বা 2:45-এর মধ্যে দোকানটা বন্ধ করব, তাড়াতাড়ি বাড়ি আসবো, কিন্তু হয়ে উঠলো না। এখন বিকেল 4:30, এই জাস্ট বাড়ি এলাম, নিচে কাজকর্ম সারলাম দুজন মিলে, আর এই জাস্ট ওপরে এলাম। এবার হবো ফ্রেশ, তারপরে এই যে রিম্পা ডাল রেখে গেছে এখানে, একটু গরম করে নেবো। ভাত একেবারে নিয়ে এসেছি, সঙ্গে পাঁপড় ভাজা, তরমুজ, আঙুর, শসা, এইসব দিয়ে সাবার করব। করে আবার 6:30টার সময় আমি দোকানে চলে যাব, কারণ রাত্রে আজকে রিম্পা লাইভ আছে আমাদের ভাই দেহির পেজ থেকে 10টা 10:30, 10:30টায় হবে হয়তো। তাই জন্য আমি দোকানটা সেরে আসলে ওকে একটু হেল্প করতে পারবো, তাই জন্য ওদিকটা সারবো, এদিকটা সারলাম, আবার এদিকটা 6:30 থেকে 10টা অবধি সারবো, তারপর 10:30টার সময়, 10:30টায় এসে, 10টায় এসে 10:30টার মধ্যে রেডি সেডি হয়ে রিম্পার সাথে বসবো আবার। নিয়ে ডিম সিদ্ধ করে রেখে গেছে, ডালটাকে এই যে বসিয়েছি গরমে, তো গরম গরম খাওয়ার মজাই আলাদা। পাঁপড়টাকে একটু মাইক্রোওভেনে ঢোকাবো, হালকা 30 সেকেন্ড, 30 সেকেন্ড না 10-15 সেকেন্ড টেম্পারেচার দিলে পাঁপড়টাও শক্তপোক্ত হয়ে যাবে।
ঘড়িতে বাজে 5:58, মানে 6টা বাজতে 2 মিনিট বাকি। এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো। সকাল থেকে কাউন্টারে খুব ভিড় ছিল, খুব ভিড়, মানে সেই 11টা থেকে কাস্টমার আসা শুরু হয়েছে, একটানা ভিড় ছিল। এই যে কাউন্টারের এই বিধ্বস্ত অবস্থা। আর কুট্টি আমাদের তরমুজ কিনে দিয়েছিল, এখন শুক্লা আমরা শুক্লার জন্য তরমুজ কাটছে। বাকি যেটা বাঁচবে শুক্লা এখন বাড়ি নিয়ে চলে যাবে, আবার কালকে নিয়ে আসবে, কারণ আমি আর বাড়িতে টেনে টেনে নিয়ে যাবো না। আর একটা গোটা তরমুজ তো একসাথে দুজন মিলে খেতে পারবো না, তাই হাফ আজকে খাবো, হাফ কালকে খাবো। একজন আমাকে কমেন্ট করেছিল, দিদির নাম আমার ঠিক মনে নেই, যে প্যানক্রিয়াসের এই যে প্রবলেমটা আমার হয়েছে ফ্যাটি লিভার, তার জন্য নাকি আমার ফুড মিলে পার ডে তরমুজ রাখাটা ম্যান্ডেটারি, নাকি খুব ভালো প্যানক্রিয়াসের জন্য। দিদির কথা শুনেই আমি মানে ইয়েটা তোমার তরমুজটা অ্যাডিং করলাম। এই যে শুক্লা পুরো সাজিয়ে নিয়ে এসছে আমাদের দুজনের জন্য তরমুজ। লাল আছে, ভালোই মিষ্টি হবে মনে হচ্ছে। খেয়ে বলছি, হ্যাঁ। কি দিয়ে দিলে? রিভিউ দিয়ে দিলে মিষ্টি আছে? মিষ্টি আছে, মিষ্টি অনেকগুলো হয়ে গেছে আমাদের। ঘড়িতে বাজে 8:56। কাউন্টারের গোছাগুছি মানে ভাঁজ টাজ সব কমপ্লিট করে দিয়েছি। এবার শুক্লা শুধু প্যাকিং করছে, হয়েও গেছে। ওখানে প্রচুর কুরিয়ার প্যাকিং হয়েছে, ওগুলোও রয়েছে, ওগুলোও হবে। রাজেশ এসে গেছে আমাকে নিতে দোকানে, কারণ আজকে ব্যাধের পেজে আবার 10:30 থেকে লাইভ আছে, যেহেতু ওকে আমার সাথে থাকতে হবে, সেই জন্য এখন সন্ধ্যেবেলা দোকানে চলে গেছে, তাই জন্য রাত্রিরে আমার সাথে থাকবে বলে। তাই জন্য এখন আমি বেরোবো, বেরিয়ে ঝুবন দিদির বাড়ি যাবো। দুপুরবেলা একবার যেতে পারিনি বলে এখন রাগ হয়েছে ম্যাডামের, তাই আমাকে বলে একবার সন্ধ্যেবেলা দেখা করেই আস, ওর বন্ধু বান্ধবরা আজকে সন্ধ্যেবেলা পার্টি করছে। তাই আমি বললাম ঠিক আছে চল একবার যাওয়ার সময় দেখা করে যাচ্ছি, দেখা টাকা করে যাবো, করে তারপর বাড়ি যাবো। এই জায়গাটাও বেশ সুন্দর করেছে দেখ, মূর্তি ফুর্তি লাগিয়ে, তাই না?
আজকে অন্য দিনের তুলনায় হাওয়াটা আজকে একটু কম, হাওয়া দিচ্ছেই না। আর আমি ঝুবন দিদির বাড়িতে যাবো বলে অনেক বন্ধু বান্ধব এসেছে বলে একটু লিপস্টিক পরে নিয়েছি, নাহলে লিপস্টিক উঠে গেছিলো, আর লিপস্টিক উঠে গেছিলো, একটু লিপস্টিক পরে নিলাম। ঝুবন দিদি বললাম আয় রে, তুই যেভাবে আছিস আয়, তোকে সবাই চেনে।
এই যা ঝুবন দিদির বাড়িতে এসে ভালো আছে, ঝুবন দিদির বাড়িতে এসে পৌঁছালাম। আর আজকে তোমার মানে এত খাটনি হয়েছে, এত খাটনি হয়েছে, মানে শরীর দিচ্ছে না, কিন্তু দিদিভাই এতবার করে বলেছে তার জন্য আসতে বাধ্য হলাম। আর দিদিভাইয়ের ফুল বন্ধুদের টিম সবাই চলে এসেছে, ভিড় রয়েছে একদম ওই ঘরে। যাই তোমাদের একবার দেখাই চলো।
আহ কি হাসি।
এই যে ফুল টিম ঝুবন দিদির সব বন্ধুরা মানে বান্ধবীরা সবাই এসে গেছে। আজকে ওদের পার্টি চলছে ওর জন্মদিনের অনারে, মানে দুপুরে হয়েছে ফ্যামিলি নিয়ে, রাত্রিরে বন্ধু বান্ধব নিয়ে। কত নম্বর কেক?
এই যে আজকে ঝুবন দিদির বার্থডে অনারে এইগুলো খাওয়া দাওয়া বন্ধুদের জন্য, ফিশ ফিঙ্গার, ডিমের ডেভিল, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস।
ঘড়িতে সময় এখন রাত্রির 10:45 বাজে বাজে করছে।
কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো সবাই।
রিম্পার লাইভ চালু হওয়ার কথা ছিল 10:30টায়, আর আমারও হাল বেহাল হয়ে রয়েছে। এই জাস্ট বাড়ি ফিরলাম, রিম্পাও জাস্ট বাড়ি এসে রেডি ফেডি হয়ে দাঁড়িয়ে গেছে।
আজকেও থাকবে শেয়ারিং এর উপর গিফট।
লড়াই।
ঝটাঝট চলে এসো, ঝটাঝট।
বৈদেহীর পেজে লাইভ শেষ হলো তখন 11:30 মতো বাজে। তারপরে একটা কাজ করেছি, সেটা হচ্ছে সবথেকে ভালো কাজ, সেটা হচ্ছে আমরা আগে ডিনারটা সেরে নিয়েছিলাম। রুটি, সাদা আলুর তরকারি আর ডাল সেদ্ধ ছিল একটু, ওইটা দিয়ে সেরে নিয়েছিলাম। তারপরে এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন 1:30 মতো বাজে। যত বুকিং ছিল সব বুকিংগুলো নিয়ে নিয়েছি, নিয়ে একদম ঝাটাপাট 10 মিনিটের মধ্যে সব প্যাকিং ট্যাকিং করে রেডি। কাল সকাল সকাল ডিসপ্যাচ, একদম সুপার ফাস্ট ডেলিভারি যাকে বলে। জানি অনেকটা সকালে উঠেছি, অনেকটা টায়ার্ড, তবুও করে দিলাম যাতে সবাই ভালো সার্ভিসটা আমাদের থেকে পায়। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমাদের ফেসবুক পেজ লুক মাই লাইফস্টাইলটাকে ফলো করো। আর ভেরিদাইয়ের পেজটা এখনও যারা ফলো করোনি তারা পারলে গিয়ে ফলো করে আসতে পারো। বেশ আনন্দ হয় লাইভে, শাড়ি কেনা না কেনাটা কোনো ব্যাপার না, খুব আনন্দ হয়, গল্প হয়, খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে তোমাদের এত সাপোর্ট পাচ্ছি, Thank you, ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই, সুস্থ থেকো সবাই। টাটা, গুড নাইট। আবার সকাল সকাল 7:30টার মধ্যে উঠে বেরোতে হবে। Good night.